আবার মিশন ইস্তানবুল। যুদ্ধবিরতি কার্যকর করতে তুরস্কে তৃতীয় দফার বৈঠকে বসছে পাকিস্তান আফগানিস্তান। এটা কি আদতে শান্তির বার্তা, নাকি নতুন কোনো সংঘাতের ইঙ্গিত? ভেস্তে যাওয়া বৈঠকের পর নতুন সুযোগ, আলোচনায় ফিরছে পাকিস্তান ও আফগানিস্তান। ইস্তানবুলে ফের আলোচনায় বসছে কাবুল ও ইসলামাবাদ। তুরস্ক কাতারের উদ্যোগে গলে বরফ। সীমান্তে হাতাহাতির পরেও শান্তির পথে আফগান পাক বৈঠক নিয়ে আশাবাদী তুরস্ক। দ্বিতীয় দফায় শান্তি চেষ্টা, তুরস্কে আবার মুখোমুখি আফগানিস্তান ও পাকিস্তান। বৈঠক ভেস্তে গিয়েও হাল ছাড়েনি ইসলামাবাদ। কাবুলকে দিল আরও এক বড় সুযোগ। টিটিপি নিয়ে কাবুল ইসলামাবাদে টানাপোড়েন, ইস্তানবুলে দেখা যাচ্ছে সমাধানের আশা। শান্তি নাকি সংঘাত? তুরস্কের সিদ্ধান্তের পথে হাঁটছে আফগানিস্তান ও পাকিস্তান। দিল্লির মদতে বৈঠক ভেস্তেছে, বিতর্কের পর সুর নরম করল পাকিস্তান। দেখুন ঠিক কী ঘটল। তুরস্কের ইস্তানবুলে ভেস্তে যাওয়া দ্বিতীয় দফার সংঘর্ষ বিরতি বৈঠকের পরে অবশেষে নতুন করে আলোচনায় বসতে রাজি হয়েছে আফগানিস্তান এবং পাকিস্তান। কাতার ও তুরস্কের মধ্যস্থতায় এই তৃতীয় দফার বৈঠক অনুষ্ঠিত হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন দুই দেশের কর্মকর্তারা। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ জানিয়েছেন, কাতার ও তুরস্কের অনুরোধে আমরা আফগানিস্তানকে আরও একটি সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তার দাবি, শান্তিপূর্ণ সমাধানের পথ এখনও খোলা রয়েছে। এর আগে গত সপ্তাহে ইস্তানবুলে দ্বিতীয় দফার বৈঠকে মুখোমুখি হয়েছিল কাবুল ও ইসলামাবাদের প্রতিনিধি দল। সেই বৈঠক ছিল সীমান্ত সংঘর্ষ প্রশমনের উদ্দেশ্যে, কিন্তু সেখানে উত্তপ্ত বাক্য বিনিময় এবং অভিযোগ পাল্টা অভিযোগে শেষ পর্যন্ত আলোচনা ভেস্তে যায়। পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয়েছিল, আফগানিস্তানের মাটিতে সক্রিয় তেহরিকি তালিবান পাকিস্তান সহ অন্যান্য জঙ্গি গোষ্ঠীর ওপর নজরদারি চালানো হোক। আফগান তালিবান সরকার জানায়, পাকিস্তানের বিমান বাহিনী এবং সেনা প্রায়ই সীমান্ত লঙ্ঘন করে হামলা চালায়। এই অভিযোগে বৈঠক ঘিরে উত্তেজনা তৈরি হয়। সূত্রের খবর, ইস্তানবুলের এই বৈঠকে উভয় পক্ষের প্রতিনিধিদের মধ্যে এক পর্যায়ে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছিল। ফলে আলোচনায় কোনো চূড়ান্ত সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়ে যায়। চলতি মাসের শুরুতে সীমান্তে সংঘর্ষে শতাধিক মানুষের মৃত্যু হয়েছিল। নিহতদের মধ্যে ছিলেন দুই দেশের সেনা সদস্য এবং সাধারণ নাগরিকও। এই ঘটনায় দুই দেশের মধ্যে দীর্ঘস্থায়ী উত্তেজনার জন্ম দেয়। পরিস্থিতি আরও জটিল হয় যখন 9 অক্টোবর আফগান রাজধানী কাবুলে পাকিস্তানি বিমান হামলার অভিযোগ ওঠে। ঘটনাচক্রে ওই দিনই ভারত সফরে গিয়েছিলেন আফগান বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি। ফলে ইসলামাবাদ ও নয়াদিল্লির মধ্যে সম্পর্ক নিয়ে নতুন করে জল্পনা তৈরি হয়। পাকিস্তান সরকারের দাবি ছিল, সীমান্তে হামলার পেছনে ভারতের নীরব মদত রয়েছে। যদিও ভারত এই অভিযোগ নস্যাৎ করেছে। প্রথম দফার শান্তি আলোচনা হয়েছিল দোহায়, কাতারের রাজধানীতে। সেখানে কাতার ও তুরস্কের মধ্যস্থতায় দুই দেশের প্রতিরক্ষা মন্ত্রী ও প্রশাসনিক কর্মকর্তারা অংশ নেন। তখনই সংঘর্ষ বিরতিতে প্রাথমিকভাবে রাজি হয়েছিল কাবুল ও ইসলামাবাদ। এই সিদ্ধান্তকে বিশ্বের বহু রাষ্ট্রনেতা, এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বাগত জানান। তবে সেই ইতিবাচক প্রয়াস খুব বেশি দিন স্থায়ী হয়নি। কয়েক সপ্তাহের মধ্যে সীমান্তে ফের গোলাগুলি শুরু হয় এবং পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ইস্তানবুলে দ্বিতীয় দফার বৈঠকে এই উত্তেজনা প্রশমনের চেষ্টা হয়েছিল, কিন্তু তাতে ফল মেলেনি। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।